নবী, একেবারে সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। কল্যাণী ডার্বি, তোমরা 1 লাখের ডার্বি দেখেছি আমরা, 1 লাখ 31 দেখেছি, পরবর্তীকালে সেটা 67 68-তে দেখেছি, এবার 10,000-এ নেমে গেল। এটা কি হৃদয় বিদারক তোমাদের কাছে? যদিও ডার্বি মানে ডার্বি।
দেখো, ডার্বি এমন একটা গেম না, এখানে বাঙালির আবেগ, এটা মনে রাখতে হবে। আর ওই দিনটা বাঙালি ভাগ হয়ে যায়, একটা ইস্টবেঙ্গল হয়ে যায়, একটা মোহনবাগান হয়ে যায়। তো সেই ডার্বি 10,000-এ নেমে গেছে, এটা শুনতে সত্যি সবার কাছে খারাপ লাগে। আর আমি জানি না পরিস্থিতি কেন এদিকে চলে যাচ্ছে খেলার এদিকে, যেটা আমাদের প্রত্যেকেরই খুব খারাপ লাগছে। আর 10,000 ডার্বি শুনলেই কেমন একটা হাস্যকর ব্যাপার না? তো আমি জানি না এটা কেন, আমার ডার্বি ওখানে করতে যাব কেন ভাই, আমি বুঝে পাচ্ছি না। ডার্বি কেন আমার সল্টলেক কেন পাবো না, কেন পারবো না? ফুটবলটা কিসের জন্য মানুষ চেনে?
হ্যাঁ, অরূপ বিশ্বাস বলেছিলেন সল্টলেকে,
ডার্বি কলকাতায় হবে, কলকাতায় ডার্বি হবে এটা আমরা জানি। তো করুক না, এখানে করুক, আমাদের এখানে করুক, সন্তোষপুর স্টেডিয়ামে করুক, কেন ওখানে তো ভালো লোক হবে, কেন ডার্বি ওখানে হয় না?
সন্তোষপুর স্টেডিয়ামের কথা বলছে,
ডার্বি ওখানে করুক।
ওটা বলছে একটু এলাকায় বাসিন্দার বেশি লোকজন থাকে।
হ্যাঁ, তো তাতে কি হয়েছে? তাহলে স্টেডিয়ামটা করেছে কি জন্য? অজুহাত দিয়ে লাভ নেই, ডার্বিটাকে বাঁচাতে হবে। আমরা সবাই অজুহাত দিচ্ছি, যারা আছে বা যারা করছে তাদের এটা বোঝা উচিত 10,000-এর ডার্বি হয় না, এটা খুব লজ্জার ব্যাপার, শুনতেই কেমন লাগে।
তোমরা খেলা দেখছো কলকাতা লিগে, কীরকম খেলা হচ্ছে?
খেলা তো যেরকম হচ্ছে সেরকমই চলছে, খেলা দেখছি আমরা। এক হয়তো ফরেনার নেই, হয়তো লিগের জৌলুস একটু কমেছে, যেটা তো মানতে হবে তোমাকে যে ফরেনার না থাকলে একটা লিগের একটু হলেও ধাক্কা খায়।
নিশ্চয়,
ফরেনারদের থাকা একটা টিমে কম করে দিক না ফরেনার, 4টের জায়গায় দুটো করে দিক, দুটো খেলুক। আমি বরাবরই বলে আসছি ফরেনার কিন্তু লিগের জন্য, লিগকে যদি আগিয়ে নিয়ে যাওয়া যায় ফরেনার খুব দরকার টিমে। এটা আমার একদম ব্যক্তিগত মতামত।
এবং দু একজন বিদেশির সঙ্গে স্বদেশি প্লেয়াররা খেললে তারা কিছুটা হলেও শিখতে পারবে হয়তো।
এটা তো নিয়ম, তুমি তো বিদেশে যখন খেলবে বা ফরেন টিমের সঙ্গে যখন খেলবে তোমাকে তো তাদের সঙ্গে খেলতে হবে, তোমাকে তো এখানেই ঠিক করতে হবে।
ইস্টবেঙ্গল কিন্তু বেশ সাজিয়ে গুছিয়ে টিম করলো এবার।
বরাবরই করে, মাঠে যতক্ষণ না নামবে ততক্ষণ তুমি কাউকে বুঝতে পারবে না। মাঠে আগে নামুক। ইস্টবেঙ্গল বরাবরই যবে থেকে আইএসএল আছে টিম ভালো করে, প্লেয়ারদেরকে খেলতে হবে। কোথায় খেলে দিয়ামন্তাকস, কোথায় খুঁজে পেয়েছো লাস্ট ইয়ার? ফুটবলটা খেলতে হবে তো।
না, what wrong with Diamantakos?
player player বলে লাভ নেই, তুমি প্লেয়ার যায় না, তোমাকে মাঠে খেলতে হবে। আর কোথায় সে কারেজ, কোথায় প্লেয়ারদের সে কোয়ালিটি কোথায়? শালা খালি ধরে নিয়ে আনলাম চলে গেল। প্লেয়াররা সবসময় সব কিছু পাবে আর প্লেয়াররা মাঠে খেলবে না। সে কোয়ালিটির প্লেয়ার আমার ভাই আমি এখনো চোখে দেখতে পাচ্ছি না।
রবসন আসছে মোহনবাগানে,
আসুক রবসন আসুক, জবসন আসুক, যেই আসুক, দেখা হবে খেলা যখন মাঠে শুরু হবে, কারা কত ভালো প্লেয়ার আনছে দেখা যাক।
এবং মোহনবাগান ইস্টবেঙ্গলের জার্সি পরে আলটিমেটলি ক্লিক করাটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, এবং সেটা খুব সহজ নয়।
একটা টাফ, একজনের কাছে অনেক প্রেশার হয়ে যায় অনেকের কাছে, কেন বড় ক্লাবের জার্সি বলে না অনেক সময়।
তোমরা
দেখো এখন তো তুমি নিজে জানো জয়দা, এখন কলকাতা লিগ চলে গেছে কলকাতা থেকে। ওই ম্যাচ হেরে যাওয়া, ম্যাচ ড্র হওয়ার পরে যে ঘরে যে রুম বেরোতে দেয় না, সেইগুলো কোথায় এখনকার প্লেয়ার পেয়েছে?
সেটা আরও চার্জ আপ করতো তোমাদের সময়,
তাহলে প্লেয়ারদের চার্জ আপ করতো, সেটা কোথায় এখন? ওখানে খেলছে, ওখান থেকে ওখানে বেরিয়ে যাচ্ছে।
মানে এরিয়ানের কাছে হেরেছো, মর্গানের ইস্টবেঙ্গল দারুণ খেলছে, তারপরও 45 মিনিট ঘেরাও করে রেখেছিল গোটা।
সেটাই বলছি আমি, এখন কোথায় সব এখন চলে গেছে ওদিকে। ওখানে খেলে, ওখানে যায়, ওখানে কানে হেডফোন দিয়ে বেরিয়ে চলে যায়। ওদের কোনো আবেগ নেই, ওদের আবেগ একটাই, মালটা কখন টাইমে ঢুকছে, এটাই হচ্ছে আবেগ এখনকার প্লেয়ারদের।